উমর ই ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি এর ছাত্রদেরকে প্রায়ই বলতেন উমর ই ফারুক রাদিয়াল্লাহু তাআলা উনি বলতেন যে কোনু দুআতান ইলা اللهি ওয়া আনতুম সওমিতুন যে তোমরা আল্লাহর রাস্তা দাওয়াতী কাজে বের হয়ে যাও এমন অবস্থায় যে তোমরা চুপচাপ ছাত্ররা বলতো দাওয়াতী কাজ করতে বলতেছেন আবার চুপচাপও থাকতে বলতেছেন এটা আবার কিভাবে কিভাবে দাওয়াত দেব তোমার ই ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন বি আখলাকি কুম তোমাদের اخلاق দিয়ে দাওয়াত দাও اخلاق দিয়ে দাওয়াত দেয়া যায় না বলেন তো আখলাক দিয়ে দাওয়াত দেওয়া যায় কি যায় না যায় এই আখলাক দিয়ে যে দাওয়াত এটা অনেক পাওয়ারফুল দশটা তাফসির মাহফিল করে আমি এটা করতে পারবো না আপনি আপনার আখলাক দিয়ে আপনার ব্যক্তিত্ব দিয়ে আপনার লেনদেন হ্যাঁ এগুলো দিয়ে আপনি যে দাওয়াটা দিতে পারবেন অন্য অনেক কিছু দিয়ে সেটা হবে না এই জন্য আমার ফারুক বলতেন কোন আল্লাহ রাস্তায় দায়ী হয়ে বের হোক কিন্তু চুপচাপ কিভাবে বলে বি আখলাক কি তোমাদের আখলাক দিয়ে এটা বেশি পাওয়ারফুল যখন রাসূল সাঃ এর ব্যাপারে যখন জিজ্ঞেস করা হতো আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা নাকি যে রাসূল সাঃ এর আচরণ কেমন ছিল তখন আম্মা জান বলতেন যে কানা খুলুকুহু আল কুরআন কোরআনি ছিল রাসূল সাঃ এর চরিত্র পুরো কোরআনে 30 পারায়ে থিওরিটিক্যালি যা বলা আছে রাসূল সাঃ এর জীবনীতে প্র্যাকটিক্যালি সেটা দেখানো আছে মোবাইল মোবাইল শুটবিন পকেট ভাইজান খুব দায়িত্বশীলতার সাথে একেবারে সামনে থেকে রেকর্ডিং করতেছে 마শাআল্লাহ ওই যে শুরুতে বলছিল যে সবাইকে দায়িত্বশীল হতে হবে

তাহলে অনেক বেশি ইম্প্যাক্ট করা যাবে সোসাইটিতে অনেক ইনফ্লুয়েস করা যাবে যেটা বললাম যে আমাদের সততা আচরণ ব্যক্তিত্ব পার্সোনালিটি এগুলো দিয়ে আমরা যে দাওয়াটা দিতে পারি ওরাল দাওয়া বক্তব্য দিয়ে এটা অনেক সময় সম্ভব হয় না ডাক্তারদের জন্য এটা অনেক বড় একটা সুযোগ তাহলে আমি দুটা বিষয়ে কথা বললাম এক হচ্ছে আমাদেরকে মধ্যমপন্থী হইতে হবে মানহাজুল এক দুই হচ্ছে লিভিং হওয়ার চেষ্টা করতে হবে এটা বেশি প্রোডাক্টিভ পয়েন্ট আমরা বুঝতে পেরেছি তো না বুঝতে পেরেছেন সবাই এবার চলুন ইসলামের যে প্রফিটিক দাওয়া মেথোডলজি কিভাবে উনি দাওয়া কাজের আঞ্জাম দিতেন সেখান থেকে আমাদের নেয়ার আধুনিক সময়ের এর প্রাসঙ্গিকতা কি আছে আমি দশটা পয়েন্টে আজকের এই সেমিনারে কিছু কথা উপস্থাপনের চেষ্টা করবো এক নম্বর কথা হচ্ছে আমরা যে দাওয়া দিব এ দাওয়ার দাওয়া ল্যাঙ্গুয়েজ শুড বি ভেরি সফট অ্যান্ড মাইল্ড অ্যান্ড ভেরি টাচিং দাওয়া ল্যাঙ্গুয়েজ হইতে হবে ভেরি সফট অলওয়েজ সবসময় ইফ ইউ টক ইউট দাওয়া দিস ল্যাঙ্গুয়েজ শুড বি ভেরি সফট মাইল্ড দাওয়ার কথা বললে আপনি পলিটিক্স করেন ওইটা আলাদা কথা আপনি জেহাদের ওইটা আলাদা কথা আমি পলিটিক্স নিয়ে কথা অ্যাবাউট দাওয়া যদি আপনি দাওয়া সেমিনারের কথা বলেন যদি মেডিকেল দাওয়া সোসাইটি নাম দেন দাওয়া বললে আমাকে বলতে হবে দাওয়ার ল্যাঙ্গুয়েজ শুড বি ভেরি সফট অ্যান্ড মাইল্ড আমরা এটা অনেক সময় ভুল করে ফেলি এটা করা যাবে না কারণ আপনি হৃদয় থেকে যদি কোনো কথা বলেন এটা শ্রোতার হৃদয়ে যে টাচ করে আল্লাহর হাবিস সাহসলামের কথাগুলো নিয়ে এত আলোচনা বিশ্লেষণ কথাগুলো এত অ্যাপিলিং কেন এত আবেদনময় কেন এর কারণ হচ্ছে রাহুল্লাম যা বলেছেন তিনি হৃদয় থেকে বলেছেন হৃদয় থেকে কথা বেরোলে এটা শ্রোতার হৃদয়ে যে টাচ করে এটা ছোট্ট আয়াত আমি তালাত করি সোতা হার আল্লাহ তালা বলছেন সু উলাহু হ উলাগিনা দা আল্লাহু এ দা আল্লাহ তালা মুসা আলীসাললাম এবং হারুন আলি ইসালাম ওনাদের দুইজনকে বলছেন যে তোমরা দুই ভাই মিলে যাও ফেরাউনের কাছে যে দাওয়াত দাও এবং কোমল ভাষায় দাওয়াত দাও কি ভাষায় সবাই বলুন কোমল ভাষায় দাওয়াত দাও কৌল আন লাইগিনা ইউজ ভেরি সফট অ্যান্ড মাইল্ড ল্যাঙ্গুয়েজ ভেরি টাচি ল্যাঙ্গুয়েজ সফট এবং কোমল ভাষায় দাওয়াত দাও কাকে পৃথিবীর সবচেয়ে বড় সন্ত্রাস তাই না হ্যাঁ দুর্ধর্ষ সন্ত্রাস ক্ষুদাদ্রোহী তারপর সীমা লঙ্ঘনকারী আপনি যত নেগেটিভ যা বলবেন সব যাবে ওর সাথে হয়তো সে উপদেশ গ্রহণ করবে অথবা তার হৃদয়ে ভয়ের উদ্রেক হতে পারে হয়তো তোমরা সফট অ্যান্ড মাইল্ড ল্যাঙ্গুয়েজ ইউজ করবা মুসা এবং হারুন কোমল ভাষায় যে দাওয়াত দিবা আচ্ছা কার ব্যাপারে আল্লাহ বললেন কাকে দাওয়াত দিতে বলেন সবাই বলেন তো নামটা ফেরাউনের ক্ষেত্রে আল্লাহ তালা বললেন যে সফট অ্যান্ড মাইল্ড ল্যাঙ্গুয়েজ ইউজ করো নরম ভাষা আমাকে উত্তর দেন আমাদের কারেন্ট সময় আমরা যাদেরকে জালিম বলি যাদেরকে খারাপ বলি ফাঁসেক বলি পাপাচারি ধরেন যে আমার মধ্যে বা আপনাদের যে সবচেয়ে খারাপ পাপাচারি জালিম ওই জালিমটাকে ফেরানোর চেয়ে বড় জালিম আমাদের চোখে যে জাহান নামি যে নিকৃষ্ট খারাপ পাপি যাকে আমি মনে করি যদিও এরকম মনে করার সুযোগ আমাদের নাই কে জান্নাতি কে জাহান্নামি এটা ডিসাইড করবে কে আল্লাহ কিন্তু আমাদের চোখে যে পাপি যে ভুল করেছে যে জালিম ওই জালিমগুলো গুলো খারাপ লোকগুলো কি ফেরাউনের চেয়ে বেশি খারাপ ছিল ছিল ওই ফেরাউনের ক্ষেত্রে আল্লাহ বলেছেন ফাকুল আল্লাহ কাউলান সফট ল্যাঙ্গুয়েজ ইউজ করো মুসা এবং হারুন কোমল ভাষা ব্যবহার করো হয়তো তার ভুল ভেঙে যাবে হয়তো সে উপদেশ গ্রহণ করবে তো তাহলে দেখেন কত বড় ভুল আমরা করি আমরা মাঝে মাঝে এমন অ্যাটাকিং মুডে কথা বলি এমন আগ্রাসী হয়ে কথা বলি ওর মানার সুযোগ থাকলেও মানবে না কি বলেন

আপনি কোমল ভাষী না হয়ে যদি রুরো ভাষী হতেন তাহলে মানুষজন আপনার কাছ থেকে ভেগে ভেগে পালাত কিন্তু আমরা দেখতাম যে সাহাবারা রাসুল সাহস্তমানের কাছে শুধু জড়ো হইতে যেত দেখা করতে যেত রাসুলকে ঘিরে রাখত এত পছন্দ করতো রাসুল রাসেল কোমল আচরণের কারণে ইভেন ফ্যামিলিতে কোনো সমস্যা হলে অনেক সাহাবারা বলতেন ফ্যামিলির সাথে সমস্যা হলেও তারা রাসুলের কাছে চলে আসতো এমনকি কারো পেটে ক্ষুধা লাগলেও তারা রাসুলের দরবারে চলে আসতো তারা বলতো রাসুল সাহস্তেলমের চেহারার দিকে তাকালেই আমাদের ক্ষুধা মিটে যেত কি কোমল ভাষী ছিলেন কত সুন্দর সফট ল্যাঙ্গুয়েজ করেছেন ইসলাম কখনো যে কঠোর ভাষায় কথা বলতেন না তা না মাঝে মাঝে বলতেন তো বেশিরভাগ ওনার দাওয়া ছিল সফট মাঝে মাঝে প্রেক্ষাপটের আলোকে ইসলাম অনেক সময় তেজস্বী জ্বালামে ভাষণ দিতেন মনে হতো কি করছেন ব্যাটালিয়ানকে কমান্ড করছেন এটা মাঝে মাঝে চেহারা লাল হয়ে যেত করতেন যুদ্ধের আগে কিন্তু রেগুলার বেসিসে রাসুসাহ ইসলাম খুব কোমল ভাষায় কথা বলতেন তাহলে এক নম্বরে যেটা জানলাম যদি আপনি দাওয়া মেন্টালিটি দাওয়া মোডে থাকতে চান আপনার ভাষা হতে হবে শক্ত না নরম সফট হবে কোমল কারোর প্রতি আগ্রাসী হয়ে যেন আমরা কথা না বলি অ্যাটাকিং মোডে যেন না বলি বললেও শুনবে না এটাই মানুষের নেচার সফট ল্যাঙ্গুয়েজে বলতে হয় ফেরাউনকে যদি বলা হয় ওর সাথে ভালোভাবে বলো আমাদের আশেপাশে যারা আছে এরা তো মানে আরও এদেরকে সম্মান দিয়ে নরম করে বলা উচিত কি বলেন জি এক নম্বর গেল দুই নম্বর হচ্ছে

ইন্না মিনাশ-শাজারি শাজারাতান লা ইয়াসকুতু ওয়ারাকুহা মাছালুহা মাছালুল মুসলিম আসসালাম জি জিজ্ঞেস করলেন তোমরা কি কেউ বলতে পারবা বৃক্ষরাজের মধ্যে একটা বৃক্ষ আছে মানে গাছের মধ্যে একটা গাছ আছে যেই গাছের কখনো পাতা ঝরে না ওই গাছের পাতা কখনো ঝরে না এর দৃষ্টান্ত হচ্ছে মুসলিমের দৃষ্টান্তের মতো বলে তো হাদিসুনি মাহিয়া বলে ওই গাছটা কি কে বলতে পারো তার দসব একেবারে পেরে গেছেন তো সাহাবারাও দিন কেউ বলতে পারেন নাই কারণ কি জানেন একে তো আমরা জানি হাদিস স্টাডি করার কারণে হাদিস স্টাডি না করলে তো আমরা বলতে পারতাম আমাদের দেশে খেজুর গাছ তো হয় না তো ওনারা কেউ বলতে পারে না এর কারণ হচ্ছে তারা ভাবছিল প্রশ্ন যেহেতু করছে এটা জানা দেন প্রশ্ন এটা কঠিন কোন গাছের একটা নাম বলতে হবে তো বাড়ির পাশে যে খেজুর গাছ মদিনার ওলিতে গলিতে যে খেজুর গাছ ভর্তি এইদিকে আর ওনাদের অ্যাটেনশন যায় না ওনারা চলে গেছে মরুভূমিতে ইয়ামানে তারপর একেবারে デザートের মাছখানে কি কি ক্যাকটাস ফুলমলতা কি কি গাছ আছে ওগুলো আওরাছ মানে মনে। ভাবতেছে খেজুর গাছের কথা তো নাতেছে আমরা জিজ্ঞেস করার কথা না এটা আমাদের গাছ বাড়ির পাশে আর আছে আর বলতে পারে নাই এরপর ওসাছ যখন দেখলেন সবাই অপারগ ওসাছ সাইয়লাম বললেন ইন্নাহা আন এটা হচ্ছে খেজুর গাছ ডেট প্লান্ট। তো আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে যাওয়ার পরে ওমরে ফারুককে তার বাবাকে বললেন যে বাবা আজকে তো রাসুল ইসলাম প্রশ্ন ছুড়ে দিলেন আপনারা যে কেউ পারলেন না উত্তরটা কিন্তু আমি পারতাম তোমার ফারুক বলেন বলো কি তুমি পারতাম তো বললা না কেন তুমি আজকে উত্তর দিতে পারলে তো রাসুলের সামনে আমার বোকটা এত বড় হয়ে যেত মানে লাল উট পেলে আরবরা যেই খুশি আমি এর চেয়ে বেশি খুশি হতাম তখন উনি যে আপনি পারতেছেন না অন্যান্য বয়স্ক সাহাবার পারতেছে না মুরব্বীরা কেউ যেহেতু বলে নাই আমি বিনয়ের খাতিরে উত্তরটা দিই নাই কিন্তু আমি জানতাম যে এটা খেজুর গাছ তাহলে দেখেন রাসুল সাল্লাল্লাহু আলাইহি অ্যাটেনশনটাকে ড্র করার জন্য প্রশ্ন ছুড়ে দিতেন সেই প্রশ্ন ছুড়ে দিয়ে কিন্তু আমরা মানুষের দৃষ্টি আকর্ষণ করতে হবে আপনারা তো মানে প্রশ্ন ছোড়াই তো আপনাদের কাজ যে কি অবস্থা শরীরটা কেমন প্যাট ঠিক আছে কিনা ঘুম হয় কিনা কমন প্রশ্ন আপনাদের আপনাদের কাছে গেলেই তো প্রথমে জিজ্ঞেস করে যে হজম হয় কিনা তারপর ঘুম আসে কিনা এই হয় কিনা অনেক প্রশ্নই আপনারা করেন তো এইভাবে আপনি যদি আস্তে আস্তে প্রশ্নের ছলে যদি তাকে আপনি দাওয়া দিতে চান আপনি কিন্তু দিতে পারেন এটা দুইটা বলে ফেললাম একটা হচ্ছে দাওয়ার ল্যাঙ্গুয়েজ হতে হবে অনেক শক্ত নাকি হ্যাঁ নরম সফট অ্যান্ড মাইল্ড দুই নাম্বার হচ্ছে প্রশ্ন ছুড়ে দিয়ে শ্রোতাকে আকর্ষণ করা মনোযোগ আকর্ষণ করা তিন নাম্বার ভিজুয়াল এক্সপ্লেনেশন রাসুল ইসলাম এটা করতেন যাতে করে আরো সহজে বুঝে বোঝানোর জন্য এটা নিশ্চয়ই আপনারা করেন রাসুল ইসলামের দাওয়া জিন্দিগি দেখা যায় প্রায় সময় কিছু উনি ভিজুয়াল এক্সপ্লেনেশন নিয়ে এসেছেন সাহাবাদের সামনে যাতে করে সাহাবারা টু গেট এ বেটার আইডিয়া অফ দ্য ইস্যু আরো ইজিলি বুঝতে পারে যেমন একবার রাসুল ইসলাম আহ অনাথ ইয়েতিমদেরকে যারা দেখভাল করে তাদের তাদেরকে মর্যাদা এটা বোঝাতে যে রাজুসাইসলাম দুই আঙ্গুল উচু করে এবার বললেন একবার বললেন যে আনা ওয়াকা ফিলুল ইয়াজিমি ফিল জান্নাতিকা হা চাই আমার আঙ্গুল দুটো দেখতে পাচ্ছেন আপনারা সবাই দুইটা আঙ্গুল উঁচু করেন তো এইভাবে মানুষ তো মনে করবে ভিক্টরি সাইন দেখাই দিয়েছে আমরা এই যে তো রাসূসৎ সাসলাম বললেন আনা ওয়াকা ফিলুল ইয়াজিমি কা হা চাই ফাতনামা অর্থাৎ আমি এবং এতিমের রক্ষণাবেক্ষণকারী কেমতের দিন এভাবে কাছাকাছি প্রতিবেশী হয়ে থাকবে এই দুইটা আঙ্গুলের মাঝখানে যেমনি খুব একটা স্পেস নাই গ্যাপ নাই মানে একেবারে কাছাকাছি নেইবরিং ফিঙ্গার রাইট আমি এবং এতিমের রক্ষণাবেক্ষণকারী এভাবে নেইবর হয়ে থাকবে এই যে ভিজুয়াল এক্সপ্লেনেশন দেখছেন এই যে দাওয়ার মধ্যে মাঝে মাঝে এরকম ভিজুয়াল এক্সপ্লেনেশন করতে হবে যাতে করে শ্রোতারা বুঝে প্রসেস আমি করেছেন আচ্ছা মুসনাদে আহমদে এক হাদিস এসেছে রাসুলসালাম একবার খেজুরের একটা ডাল নিয়ে মরুভূমির মধ্যে একটা দাগ টানলেন

আর ডানে বাই অনেকগুলো দাগ কাটলেন ডেকে বললেন এই প্রতিটি রাস্তায় একটা করে শয়তান বসে থাকে আর সে তোমাদেরকে টেম্পটেশন দিতে থাকে প্রভোকেশন করতে থাকে ধোকা দিতে থাকে ওয়াসওয়াসা দিতে থাকে ডানে বাই না তাকিয়ে এই সিরাতুল মুস্তাকিমের পথেই অবিচল থাকতে হবে ইনশাআল্লাহ বলে তাহলে দেখেন মরুভূমির মাঝখানে তখন তো আর ওই যে এলইডি প্রজেক্টর থাকতে হয়তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওইটাই ব্যবহার করতেন আমরা এটা এখন করতে পারি বোঝানোর জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম খেজুরের ডাল দিয়ে মরুভূমির মধ্যে দাগ কেটে

যেটার এক পাশ আরেক পাশকে মজবুত করে স্ট্রেংথেনিং ওয়ান পার্ট দ্য আদার্স এক পার্ট আরেক পার্টকে মজবুত করে যেমন বিল্ডিং এদিকে ভেঙে ফেললে এটা নরবরে হয়ে যায় তিনি বুঝালেন যে সুদৃঢ় প্রাচীরের মতো হচ্ছে বিশ্বাসীদের সম্পর্ক এটা বলে ও সাব্বা বাইনা আসি মানে ডান হাতের আঙ্গুলগুলো বা হাতের ভেতরে ভেবে ঢুকিয়ে দিলেন বললেন যে এরকম মজবুত সুবাহ এই যে এই হাতের আঙ্গুলগুলো এই হাতে ঢুকিয়ে এরকম চাপ দিলে খুব শক্ত হয় না মজবুত হয় না রাসুলাম বলেন আমাদের বন্ধ হচ্ছে এরকম সুদৃঢ় মজুর সুদৃঢ় সীসা ঢালা প্রাচীরের মতো তাহলে এই যে ভিজুয়াল এক্সপ্লেনেশন রাসুসাল ইসলাম বুঝানোর জন্য এই যে এরকম দাগ কাটা কখনো এইভাবে হাদিসে এরকম অনেক পাওয়া আমি অল্প কয়েকটা সময়ের টাইম কনস্টেন্টের কারণে অল্প কয়েকটা নিয়ে আসলাম তাহলে এটা রাসুসাল ইসলামের একটা দাওয়া মেথোডোলজি ছিল বুঝানোর জন্য কত ইজিয়েস্ট ওয়েতে তিনি অডিয়েন্সের কাছে পৌঁছাতে পারেন তিনি প্রয়োজনে ভিজুয়াল এক্সপ্লেনেশনের সহায়তা কয়টা গেল মেথোডোলজি দিনটা আচ্ছা চার নাম্বার হচ্ছে গ্রাজুয়ালিটি ধীরে ধীরে ধাপে ধাপে দাওয়া পরিচালনা করা দাওয়া কাজ করা এটা তো অনেক সময় আমরা ভুল করে ফেলি আমরা অনেক সময় একটু রাশিং মেন্টালিটি থাকে তারা হলো একজন ভাই নতুন দিনে ফিরছে আগে হয়তো সংশয়বাদী ছিল নাস্তিক ছিল প্র্যাকটিস করতো না এখন সে প্র্যাকটিসের ইচ্ছা করছে এই সুযোগ পেয়ে আমি তারা বলা শুরু করলাম নামাজ পড়তে হবে রোজা রাখতে হবে জাকাত দিতে হবে তোমার ওয়াইফের পর্দা করাইতে হবে হালাল হারাম ওকে ছাড়ছে আমার সম্পর্কে ও বলবে ভাই আগে যাচ্ছিলাম ওইটাই ভালো ছিল এতগুলো তাই মানতে পারবো না এই যে আপনি তাকে দিন থেকে ভাগালেন আপনার জানা না থাকার কারণে আপনি আপনি তাকে ভাগালেন একসাথে এত কথা বলবেন না নতুন যখন কেউ ফিরে তাকে আপনি দিনে একসাথে এত কথা বলবেন না নতুন যখন কোনো বোন ইসলামে আসতে চায় তাকে আপনি কঠিন করে বলবেন না উপরে আমাদের বোনরা আছে তাদেরকেও আমি বলবো সহজ করে বলেন প্রথমে নামাজের কথা বলেন নামাজ আস্তে আস্তে পড়ুক যতটুকু পারুক প্রথমে হয়তো পাঁচও আত্ম পারবে না এক আত্ম দুই আত্ম দিয়ে শুরু করবে এরপর আস্তে আস্তে পাঁচো আত্ম যাবে এরপর তাকে একটু শালীন পোশাকের কথা বলেন যে তুমি একটু শালীন পোশাক করো সেফটি সিকিউরিটির জন্য ভালো সেটাতে অভ্যস্ত হলে তাকে হেজাবের দাওয়াত দিবেন আপনি হেজাবে অভ্যস্ত হলে নিক দাওয়াত দিবেন আপনি এইভাবে গ্রাজুয়ালিটি ধাপে ধাপে একসাথেই কঠিন করে দিনকে উপস্থাপন করা যাবে না দা আওয়া ইজ এ গ্রাজুয়াল প্রসেস হ্যাঁ গ্রাজুয়ালি চাইতে হবে বিগিনিং উইথ দ্য মোস্ট ইম্পর্টেন্ট ইস্যু ফার্স্ট তারপর যেটা ইম্পর্টেন্ট তারপর যেটা ইম্পর্টেন্ট ধাপে ধাপে আপনি তাকে বলবেন তার নিশ্চয় সবাই মদ হারাম হওয়ার যে স্টেপগুলো আছে জানেন না কয়বারে হারাম হয়েছে তিনবারে ওয়াস আলুনাকা عنিল খামরি ওয়াল মাইসির কুল ফিহিমা ইস্মুম কাবিরু ওয়াManaফি'উল লিন নাস ওয়া ইস্মুহুমা আকবারু মিন নাফি'ইহিমা প্রথমে বললেন মদে কিছু উপকার আছে কিন্তু এটার গুনা বেশি ক্ষতি বেশি কিন্তু সামান্য উপকার আছে মানুষ সচেতন হয়ে গেল যে না এটা কিন্তু গুনা আছে ক্ষতি আছে সাবধান হতে হবে মদ খাওয়া কমায় দিল আচ্ছা এরপর বলা হলো মাতাল হয়ে মদ খাওয়া অবস্থায় নামাজে যেও না কারণ কোন এক সাহাবী নামাজে এমন ভাবে তেলাওয়াত করলেন অর্থ চেঞ্জ হয়ে গেল ফলে দিনে পাঁচ বার মদ খাওয়া যাবে না এ দিয়ে তো তাই বুঝে যায় তাই না পাঁচবার পাঁচবারের জন্য যখন সাবধান হয়ে গেল আরো তারা অভ্যস্ত হয়ে গেল এরপরে নাজিল হল ইনামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতানি ফাজতানিবু মদ জুয়া ভাগ্যলিপি এগুলো শয়তানের কাজ থেকে বেঁচে থাকে সবাই মদিনার ঘরের ভেতরে মদের বোতল যেগুলো ছিল ভেঙে সব রাস্তায় মদ দিয়ে মদিনার অলিগুলি শয় না কারো কষ্ট হয়নি কারণ ধাপে ধাপে মদকে হারাম করা হয়েছে কেউ যদি চেইন স্মোকার থাকে আপনি যদি বলেন যে স্মোকিং হারাম কালকে থেকে একটাও খেতে পারবো না পারবে ও মারা যাবে ও সব বাদ দিতে পারবে স্মোকিং বাদ দিতে পারবে না তো কি করবেন তাকে আপনি অল্প অল্প যে একটু একটু করে ছাড়ো এই যে রমজান আসতেছে সারাদিন তো করতেই পারবা না রাতে দুই তিনটা করে খাইও বেশি খাইও না মানে ছাড়ানোর জন্য বলতেছে আর কি যে দশটা খায় তারা যদি আপনি দুইটা খাইতে বলেন এটা তো আপনি দাওয়াই দিলেন নাকি কমাইতে বললেন তো সিগারেটের প্রতি তার উৎসাহিত করতেছি না চেন স্মোকার ও দশটা ছাড়া হয় না প্রতিদিন তাই রমজানে আপনি তারা বললেন যে সারাদিন তো তুমি না খেয়ে থাকবা রাতে একটা দুইটা বা তিনটা গেল প্রথম দশকে তিনটা এরপরের দশকে দুইটা তারপরের দশকে একটা যে একটা খায় তারপরের দিন তো সে চাইলে ছেড়েও দিতে পারে কি বলে এইভাবে গ্রাজুয়ালী তাকে ছাড়ানোর জন্য উপস্থিত করতে হবে তাহলে এই গ্রাজুয়ালিটিটা দরকার আমি হাদিস থেকে সিরাত থেকে একটা উদাহরণ দিই শোনু রাফিজ্লাহ ইসলাম মোহাদিবনে জাবাল রতি আল্লাহ সালান হুকে ইয়ামানের গভর্নর করে পাঠালেন তো তখন তাকে বললেন যে ইন্নাকাতা আহলিল কি তোমাকে এমন একটা এলাকার গভর্নর করে পাঠাচ্ছি তারা কিন্তু আহলি কি জাব বুকস

তাওহিদ রিসালাত যদি মেনে নেয় তাহলে তাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজের দাওয়াত দিও আচ্ছা পাঁচ ওয়াক্ত নামাজে যখন তারা অভ্যস্ত হয়ে যায় ফাইন হুম আবাহিক যখন তারা এটাও মেনে নেয় তখন তাদেরকে জাকাতের আদেশ করো সুবাহান দেখেন ধাপে একবারে সবগুলো বিধান একবারে তাদের সাথে শেয়ার করতে বলেনি প্রথমে তাওহিদের রিসালাতের মেনে নিলে সালাতের মেনে নিলে জাকাতের ধাপে ধাপে তাহলে একবারে কেউ নতুন যখন দিনে ফিরেছে একবারে সবকিছু তার ঘরে চাপিয়ে দিবেন আপনি কি করবেন গ্রাজুয়ালি ধাপে ধাপে আমরা এই দাওয়াটা তাদেরকে দেওয়ার চেষ্টা করবো এটা খুব ইফেক্টিভ হবে ফলপ্রসূ হবে কয়টা বললাম আমরা চারটা আপনাদের মনোযোগ আছে তো বোরিং হচ্ছে না তো একটু বোরিং বোরিং লাগতেছে আপনাদের হওয়ার কথা যেহেতু সেই সকাল থেকে আমি শুনলাম এগারোটা থেকে প্রোগ্রাম তো যারা দূর থেকে আসছে নিশ্চয়ই ফদরের পরে রওনা দিয়ে ঢাকার বাইরে থেকে আসছেন কারা কারা দেখি তো একটু আপনারা নিশ্চয় ফজর পরে রওনা হয়েছেন গতকাল আল্লাহ তালা কবুল করুক আসুন আমরা তাকবীর বলি তাহলে আরেকটু এনার্জেটিক হব আমরা লীল্লা হে তাকবীর লীল্লা হে তাকবীর লীল্লা হে তাকবীর একটু এনার্জেটিক লাগতেছে না এখন

কিসের জিনার কি শের জিনা মানে ব্যভিচারের অনুমতি দেন ব্যভিচার বা জিনার অনুমতি দেন আশপাশের সাহাবরা তো রেগেমেগে আগুন فا اقبل الخم عليه فسجروه সবাই তাকে দৌড়ে ধরতে গেল আর ছি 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 মা মা আমরা যেটা বাংলায় বলে ছি ছি আর দুনারা কি বলে মা মা ছি ছি কি বলো তুমি লজ্জাশরমের মাথা খেয়ে তুমি রাসূলুল্লাহর দরবারে এসে বলተচ্ছ হে আল্লাহর রাসূল আপনি জিনার অনুমতি দেন যে রাসূল আল্লাহর পক্ষ থেকে বাণী শোনায় ওলা তাকরাবু যিনা তোমরা ব্যবচারের নিকটবর্তীও হয়েও না আর তুমি সেই নবীর কাছে এসে আবদার জিনার অনুমতি দেন তারা যখন তেরে আসলো যুবকের দিকে রাসুসাম তাদেরকে থামালেন বলেন যে তোমরা থামো যুবককে ডেকে আনো আমার কাছে যুবককে নিয়ে আসা হলো রাসুল ইসলাম তাকে পরম আদরে কাছে টেনে নিলেন এবার তাকে জিজ্ঞেস করলেন তুমি জিনার অনুমতি যাও না বলে যে রাসুল্লাহ জি জিনার অনুমতি যাই তখন রাসুসাহ ইসলাম বললেন তুমি আমাকে উত্তর দাও তো তুমি বলো তো যে আত হিবু হু তুমি কি পছন্দ করবে যে কোনো পরপুরুষ তোমার মায়ের সাথে এই জিনাটা করুক তোমার এটা ভাল লাগবে সে সেগুলো লাইসুল আল্লাহ না কক্ষনো না আমার মায়ের সাথে কেউ এই পাপাছাড়া লিখতে হবে এটা কোনো মানুষ মেনে নিবে না আমি কেন কেউ মেনে নিবে না তারপরে তাকে বলেন আদো হেবহুনাতিক তুমি তোমার কলিজার টুকরা সন্তান কন্যা সন্তানের সাথে তোমার কন্যার সাথে কেউ এই পাপ কাজটা করুক এটা তুমি মেনে নিবে এটা তুমি পছন্দ করো সে বললো লাই আর আসুল কুচিন কালো কখনো মানব না আমার মেয়ের সাথে কেউ এই কাজ করেন কখনো রাসূল চাচা আবার তাকে প্রশ্ন বানে জর্জরিত করতে লাগলেন আবার বলেন আতউ হিব্বুহু লি উখতি তুমি কি তোমার প্রিয় বোনের সাথে কেউ এটা করু এই বাবাচারা লিখল জেনা করু পছন্দ করবে তোমার বোনকে কি এরকম করবে অপমান করবে এটা চাইবে তুমি বলে কখনো না لا يا رسول কেউই কখনো তো পছন্দ করবে এটা তখন রাসূল বললেন তুমি যার সাথে জিনার অনুমতি চাইছো সে তো কারণাকারু মা কারণাকারু মেয়ে কারণাকারু বোন